মেষ রাশি, চিন্তাধারা পরিবর্তন করুন, জীবন পরিবর্তন হবে। সময়ের সাথে চলুন, উপকৃত হবেন। চলতি সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা কারো সাথে তর্কে বিতর্কে জড়াবেন না। বৃষরাশি, চলমান সপ্তাহে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। হাতের কাছে কয়েকটি অপশন থাকবে। সর্বপ্রথমে যে অপশনে হাত দেবেন তাই বাস্তবায়ন করার চেষ্টা করুন। আনন্দে থাকুন। মিথুন রাশি, সপ্তাহটি যদি লাভ ক্ষতির হিসাব করার জন্য এসে থাকে তবে একটু অপেক্ষা করুন। চলমান সপ্তাহটি ধৈর্য ধারণ করুন। আগামী সপ্তাহে লাভ ক্ষতির হিসাব কষবেন, আপনাদের জন্য ভালো হবে। কর্কট রাশি, বিনা পারিশ্রমিকে শ্রম দেবেন না। এতে যেমন শ্রমের মূল্য থাকে না, ঠিক তেমন কর্মী হিসেবে নিজেদের ব্যক্তিত্বহীন মনে হবে। নিজেদের শ্রমের এবং মেধার সঠিক মূল্যায়ন করুন। সিংহ রাশি, কে কোন রুচিতে চলছে অথবা কে কী বলছে এসব বিশ্লেষণে যাবেন না। নিজেদের নির্ধারণ করা লক্ষ্য পূরণের জন্য নিরলস কাজ করে যান। সফলতা মিলবে, সফল হন। কন্যা রাশি, কারো অন্যায় আবদার মেনে নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। নিজেরা আবার অযৌক্তিক আবদার করবেন না। ঠান্ডা মেজাজে আশেপাশের পরিবেশ ঠান্ডা রেখে কাজ এগিয়ে নিন। ভালো থাকার চেষ্টা করুন। তুলা রাশি, নতুন কিছু শুরু করার জন্য সপ্তাহটি মঙ্গলজনক। শুরু করার মতো কোনো পরিকল্পনা যদি না থাকে তবে পুরাতনকে নতুন রূপ দেওয়ার চেষ্টা করুন। কিছু নতুন বিষয়ে মাথা ঘামাতে হবে, এই জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন। প্রস্তুত থাকুন। বৃশ্চিক রাশি, অসীমের মাঝে সসীম বিরাজ করে। আপনাদের চিন্তার প্রখরতা কখনোই সসীম পর্যায়ে থাকে না, অসীম পর্যায়ে বিস্তার লাভ করতে চায়। চলতি সপ্তাহে চিন্তা শক্তির সসীম পর্যায়ে অবস্থান করুন, নইলে হিতে বিপরীত হতে পারে। সাবধানতা অবলম্বন করুন। ধনুরাশি, ধনুর্ধারীরা সঠিক সময়ে তীর ছাড়ুন। সপ্তাহের শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ দিনগুলিতে তীর নিক্ষেপ করা যায় কি না ভেবে দেখুন। মকর রাশি, অপাত্রে ঘি ঢালবেন না অথবা উলুবনে মুক্তা ছড়ানো থেকে বিরত থাকুন। নিজেদের তৈরি করা বাগান থাকলে সেখানে মুক্তা ছড়ান। ভালো ফল, ফুল, সবজি পাবেন। আবেগে না, বুদ্ধির প্রয়োগে সপ্তাহ পার করুন। কুম্ভ রাশি, কাকে বোঝাবেন মনের দুঃখ? এমন চিন্তা যদি আসে তাহলে জেনে রাখুন, সৃষ্টিকর্তা অন্তর্যামী। তিনি আপনাদের সুখ দুঃখ উভয় ব্যাপারে জ্ঞাত আছেন। সময়ের আবর্তনে যখন যেটা লাগবে তিনি তাই দেবেন। একদম দুশ্চিন্তামুক্ত থাকুন। মীন রাশি, চলতি সপ্তাহে আপনাদের মাথায় যদি কেউ দুশ্চিন্তা দেয় তবে তাদের এড়িয়ে চলুন। যারা আপনাদের সুপথ দেখায় তাদের সঙ্গ লাভ করুন। নেতিবাচক চিন্তা পেছনে ফেলে ইতিবাচক ভাবুন, মঙ্গল হবে।